সব চ্যালেঞ্জ মোকাবিলা করে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ করবে বাংলাদেশ। আর এ সংকট মোকাবিলায় ভূমিকা রাখবে তরুণ জনগোষ্ঠী এবং কর্মক্ষম মানুষ, এমনটাই মনে করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে অর্থ প্রতিমন্ত্রী বলেন, উন্নয়নশীল দেশ হলে সরকার চাইলেও দেশীয় শিল্পকে সরাসরি কোনো সুরক্ষা দিতে পারবে না, দেয়া যাবে না ইচ্ছে মতো ভর্তুকি। শিল্প খাতকে টিকে থাকতে হবে বিশ্ববাজারে প্রতিযোগিতা করেই।
বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে না।
We believe that our strengths lie in our hard work
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে সব চ্যালেঞ্জ মোকাবেলা করেই এগিয়ে যাবে বাংলাদেশ। এই অগ্রযাত্রায় তরুণ ও কর্মক্ষম গোষ্ঠী মূল ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি।
and help the consultants.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।